আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, ALJABR পরিবারে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো সপ্তম শ্রেণীর বার্ষিক মূল্যায়নের পাঠ্যক্রম অথবা সিলেবাস নিয়ে। তো আমাদের বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম অথবা সিলেবাস, এখানে আছে আমাদের অভিজ্ঞতা নম্বর, যেটা আসলে আমাদের অধ্যায় নাম্বারকে মিন করে। এখানে আছে অভিজ্ঞতার নাম, এটা হচ্ছে আমাদের অধ্যায়ের নাম, এটা তো পৃষ্ঠা নম্বরও দেওয়া আছে। তাহলে আমাদের কয়টা অধ্যায় আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা এবং ছয়টা, সাত, আট, নয়, দশ, এগারো এবং তেরো। এটা হচ্ছে আমাদের সিলেবাস। এখান থেকে আমাদের শিক্ষণকালীন, সামষ্টিক, লিখিত, যেটাকে আমরা লিখিত অথবা ব্যবহারিক বলি, সবগুলো কোশ্চেন এইগুলো অধ্যায় থেকেই আমাদের হবে। অতঃপর আছে আমাদের মূল্যায়ন কাঠামো, যেখানে শিক্ষণকালীন হচ্ছে তিরিশ পার্সেন্ট এবং সামষ্টিক হচ্ছে সত্তর পার্সেন্ট। অর্থাৎ আমাদের যত মার্কের পরীক্ষা হবে অথবা যত মার্ক দিয়ে আমাদেরকে মূল্যায়ন করা হবে তার তিরিশ পার্সেন্ট থাকবে শিক্ষণকালীন এবং সত্তর পার্সেন্ট থাকবে সামষ্টিক। শিক্ষণকালীন হচ্ছে যেগুলো ব্যবহারিক, জোড়ায় জোড়ায় কাজ, অ্যাসাইনমেন্ট, এগুলোকে শিক্ষণকালীনের মধ্যে ধরা হয়। আর সামষ্টিক হচ্ছে লিখিত, যেটা লিখিত একশো মার্কের যে পরীক্ষা, এটা হচ্ছে আমাদের মূল্যায়ন কাঠামো, যেখানে তিরিশ মার্ক থাকবে শিক্ষণকালীন এবং সত্তর মার্ক থাকবে সামষ্টিক। এখানে যে তিরিশ মার্ক আছে, তিরিশ পার্সেন্ট আছে, এটা তিরিশ মার্কই থেকে যাবে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে আমাদের যে সত্তর পার্সেন্ট সামষ্টিক মার্ক আছে, এটা কিন্তু হবে একশো মার্কের মধ্যে, অর্থাৎ আমাদের লিখিত পরীক্ষা হবে একশো মার্কের মধ্যে। তাহলে সত্তর পার্সেন্ট কীভাবে হবে? একশো মার্কে আমরা যা মার্ক পাবো সেগুলোকে সত্তর পার্সেন্ট দিয়ে কনভার্ট করা হবে। যেমন কেউ শিক্ষণকালীনে তিরিশ মার্ক, তিরিশের মধ্যে পরীক্ষা, সে তিরিশে পেল। আর কেউ সামষ্টিকের মধ্যে একশোর মধ্যে একশোই পেল। কিন্তু আমাদের মোট মূল্যায়ন তো হবে একশো মার্কের মধ্যে, কিন্তু আমাদের তিরিশ প্লাস একশো হয়ে গেল তো একশো তিরিশ, তাহলে কেমন হয়ে গেল? তো আমাদের যেটা হয়েছে তিরিশ মার্ক তিরিশ মার্কই থেকে যাবে, এই যে একশো মার্ক আছে সেটা সত্তর পার্সেন্ট হয়ে যাবে, অর্থাৎ যা মার্ক আসবে সেটা সত্তর পার্সেন্ট হয়ে যাবে। তো আমরা একটু দেখাই ব্যাপারটা। তাহলে কেউ যদি আমাদের লিখিততে একশো মার্ক পায়, তাকে সেটা সত্তর পার্সেন্ট দিয়ে কনভার্ট করা হবে। আমরা জানি পার্সেন্ট উঠে গেলে নিচে একশো হয়, তাহলে এই একশো এই একশো কেটে গেলে তাকে আমাদের সত্তর, মানে কেউ যদি লিখিত একশো মার্ক পায় সেটা কনভার্ট হয়ে সত্তর হয়ে মূল নাম্বারের সাথে গিয়ে যোগ হয়ে যাবে। তো সেমভাবে কেউ যদি এখন পঞ্চাশ মার্ক পায় তাহলে সেখানে হয়ে যাবে সত্তর পার্সেন্টে কনভার্ট করতে হবে। আমরা জানি পার্সেন্ট উঠে গিয়ে নিচে একশো হয়, একশো হয়, তাহলে পঞ্চাশকে একশো দ্বারা ভাগ করলে দুই, দুইকে সত্তর দ্বারা ভাগ করলে পঁয়ত্রিশ। তাহলে কেউ যদি পঞ্চাশ মার্ক পায় সেটা সত্তর পার্সেন্ট হয়ে পঁয়ত্রিশ হয়ে মূল নাম্বারের সাথে যোগ হবে। এইভাবে হবে আমাদের মোট নাম্বার অথবা আমাদের মূল্যায়ন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।